নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে বুদ্ধিমান চাকর এই গল্পটি আপনাদের জন্য নিয়ে এসেছি। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে বুদ্ধিমান চাকর। তাহলে শুরু করি। এক কাজী সাহেবের এক চাকর ছিল, তার নাম ছিল বুদ্ধু। চাকরটা একে বিদেশি, তাতে বুদ্ধিশুদ্ধির ধার ধারে না। কাজেই কাজী সাহেবের মহা মুশকিল। চাকরটা কায়দা কানুন কিছুই জানে না। বাড়িতে লোক আসলে হাঁ করে তাকিয়ে থাকে। একদিন কাজী সাহেব তাকে দুই ধমক দিয়ে বললেন, ফের যদি এরকম বেয়াদবি করিস, কাউকে সেলাম না করিস, তবে তোকে আমি দেখাবো মজা। সকলকে খাতির করবি, সেলাম বলবি, বুঝেছিস? সেই থেকে রাস্তায় বেরিয়ে যাকে দেখে সকলকেই বুদ্ধু সেলাম করে। ছেলে, বুড়ো, মানুষ, গরু কাউকেই বাদ দেয় না। এক গাধাওয়ালা তার গাধা নিয়ে চলেছে। চাকরটা তাকে সেলাম করলো, আর গাধাগুলোকেও খুব খাতির করে বলল সেলাম সেলাম। তা শুনে গাধাওয়ালা খুব হাসতে লাগলো আর বলল, দূর আহাম্মক, ওদের বুঝি সেলাম বলতে হয়, ওদের হেই হেই করে চালাতে হয়। বুদ্ধু বেচারা কিছু দূর গিয়ে দেখল একজন শিকারী ফাঁদ পেতে বসে আছে, আর অনেকগুলো পাখি সেই ফাঁদের কাছে ঘুরছে। তাই দেখে সে হেই হেই করে এমন চেঁচিয়ে উঠল যে পাখি টাকি সব উড়ে পালালো। শিকারি তো চোটে লাল। আরেকদিন এক বড়লোকের বাড়িতে কাজী সাহেবের নেমন্তন্ন। বুদ্ধুও সঙ্গে সঙ্গে গিয়েছে। তারা নবাব বংশের লোক, আশ্চর্য তাদের আদব কায়দা। খেতে খেতে নিমন্ত্রণকর্তার দাড়িতে একটা ভাত পড়ল। অমনি একজন চাকর যেন গান করছে এমনিভাবে গুনগুন করে বলতে লাগলো, ফুলের তলে বুলবুল ছানা, তারে উড়িয়ে দেনা উড়িয়ে দেনা। অমনি তার মনিব ইশারা বুঝতে পেরে দাড়ি ছেড়ে ভাত খেয়ে ফেলল। কাজী সাহেব বাড়িতে এসে বুদ্ধুকে বলল, দেখলি তো কেমন কায়দা, আমার দাড়িতে যদি খাবার সময় ভাত লাগে তুইও ঠিক এমনি করে বলবি, বুঝেছিস? তারপর একদিন কাজী সাহেবের বাড়িতে খুব ভোজ হচ্ছে। কাজী সাহেব চাকরের কেরামতি দেখাবার জন্য ইচ্ছে করে তার দাড়িতে একটা ভাত ফেলে দিলেন, আর বুদ্ধুকে দেখে চোখ টিপে ইশারা করলেন। বুদ্ধু অমনি চেঁচিয়ে বলল, সেই যে সেদিন অমুকের বাড়িতে না কিসের কথা হয়েছিল, আপনার দাড়িতে তাই হয়েছে, তা না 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 না। শুনে সব লোক হো হো করে হেসে উঠল। একদিন মনিব বললেন, দেখ তুই বড় বিশ্রী ভাত রাঁধিস, তুই এখনো ফ্যান গালতেই শিখিসনি। আজ যখন ভাত বানাবি, ভাত সিদ্ধ হলেই আমাকে ডাকিস, আমি দেখিয়ে দেব। আমাকে না দেখিয়ে কিছু করিস না, বুঝেছিস?
সেদিন ভাত সিদ্ধ হতেই তার চাকর মনিবকে ডাকতে গিয়েছে। দরজার বাইরে থেকে উকি মেরে একটা আঙুল দিয়ে ইশারা করে সে মনিবকে ডাকতে লাগলো। কাজী সাহেব তখন দরজার দিকে পেছন ফিরে কি যেন লিখছিলেন, তিনি এসব কিছুই জানেন না। চাকরটা ঘণ্টাখানেক এইরকম ডেকে শেষের বার হয়রান হয়ে পড়ল। তখন সে রেগে চিৎকার করে বলল, আর কতক্ষণ ডাকবো, এদিকে ভাত টাত সব তো পুড়ে ছাই হয়ে গেল। তখন কাজী সাহেব ফিরে দেখেন চাকর তাকে একটা আঙুল দিয়ে ইশারা করছে, ওদিকে সত্যি সত্যি ভাত পুড়ে ছাই। কি কাণ্ড! একদিন রাত্রে কাজী সাহেবের বাড়ি চোর ঢুকেছে। বুদ্ধু খচ মচ শব্দ শুনে জিজ্ঞাসা করল, কে রে? চোরটা গম্ভীরভাবে বলল, কেউ নই। তা শুনে বুদ্ধু আবার নিশ্চিন্ত হয়ে ঘুমোতে লাগলো। সকালে উঠে কাজী সাহেব দেখেন তার সব চুরি হয়ে গিয়েছে। বুদ্ধুকে জিজ্ঞাসা করে যখন রাত্রে সব শুনলেন কথা, তিনি খুব রেগে গালাগালি করতে লাগলেন। কিন্তু বুদ্ধু তাতে মুখ ভারী বেজায় করে বলল, তা কি করব, সে আমায় বারবার করে বলল কেউ নই, কেউ নই। লোকটা তো দেখছি শুধু চোরই নয়, ব্যাটা বেজায় মিথ্যাবাদী। একদিন কাজী সাহেব শহরের বাইরে কোথায় যেন যাবেন। যাবার সময় বুদ্ধুকে বলে গেলেন, দেখিস দরজাটার ওপর ভালো করে চোখ রাখিস, দরজা ছেড়ে কোথাও যাস নে, তাহলে চোর আমার সব কিছু নিয়ে আবার পালিয়ে যাবে। কাজী সাহেব চলে গেলেন। চাকর বেচারা এক লাঠি নিয়ে দরজায় পাহারা দিতে লাগলো। একদিন গেল, দুদিন গেল, তার পরের দিন বুদ্ধু শুনল এক জায়গায় ভারী তামাশা দেখানো হচ্ছে। তাই তো বেচারা কি করে, অনেক ভেবে সে ঠিক করলো বাড়ির দরজাখানা খুলে সেটাকে ঘাড়ে নিয়ে তামাশা দেখতে যাবে। এদিকে বাড়ি তো চোর ঢুকে যা কাণ্ড করে গেল সে আর কি বলবো। কাজী সাহেব বাড়িতে এসে দেখেন সর্বনাশ, বাড়ির সিন্দুক আলমারি সব খালি। ওদিকে বুদ্ধু বসে তামাশা দেখছে আর খুব সাবধানে দরজা পাহারা দিচ্ছে। কি কাণ্ড বলুন তো! বাড়িতে যদি আমরা এরকম কোনো চাকরের সন্ধান পাই বা বাড়িতে রাখি তাহলে কি অবস্থাটাই না হবে। আপনাদের সন্ধানে কি এরকম চাকর পেয়েছেন? যদি পেয়ে থাকেন অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। পাশে থাকার একান্ত অনুরোধ রেখে শেষ করলাম আজকের এই পর্বটি। নমস্কার।